বিশ্বাস রাখো সৃষ্টিকর্তার ওপরে, কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো ফিরিয়ে দেবে। পূর্ণিমার মতো সুন্দরী আর বিল গেটসের মতো ধনীদের যখন সংসার ভেঙে যায়, তখন বুঝতে হবে একসঙ্গে থাকতে হলে টাকা পয়সা, সুন্দর চেহারাও দরকার নেই। ভালো সম্পর্ক ভালো চেহারা থেকে নয়, ভালো আচরণ থেকে সৃষ্টি হয়। হাসির আড়ালে যে মুখটা লুকিয়ে থাকে সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। বড় বড় সমস্যার সমাধান অতি সহজেই করা যায়, ছোট ছোট সমস্যার সমাধান করাই কঠিন। যেমন জল ছাড়া মাছ দুর্বল, স্বামী ছাড়া স্ত্রী দুর্বল, শিকড় ছাড়া গাছ দুর্বল, ফুল ছাড়া বাগান দুর্বল, আর চাঁদ ছাড়া তারা দুর্বল, সূর্য ছাড়া দিন দুর্বল, আর্থিং ছাড়া কারেন্ট দুর্বল, নেটওয়ার্ক ছাড়া ফোন দুর্বল, আর মা ছাড়া সন্তান দুর্বল। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া খুব কষ্টকর। তেতো হলেও সত্যি, আমাদের অধিকাংশ বন্ধুই গোপনে আমাদের ঘৃণা করে। একটা ভুল করে দেখুন, ঠিক তখনই মানুষ ভুলে যাবে আপনি তার জন্য কি করেছেন। পৃথিবীর প্রতিটা মানুষের ব্যক্তিগত কিছু দুঃখ থাকে। তুমি পয়সা বানাও, সম্পর্ক লোকেরাই বানিয়ে দেবে। কিছু মানুষ হাসতে হাসতে বুকের ভিতর আকাশ সমান অভিমান পুষে রাখে। শান্তি চাইলে যে পাঁচটি কথা কখনো কাউকে বলবেন না। ১. পরিকল্পনার কথা। ২. আপনার খারাপ কাজের কথা। ৩. আপনি যদি জ্ঞানী হন তাহলে তা বলে বেড়ানো দরকার নেই। ৪. স্বামী এবং স্ত্রীর গোপন কথা। ৫ হলো উপার্জনের কথা। শেক্সপিয়ার বলেছেন, আমার জুতো ছিল না বলে আমি খুব কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন বুঝলাম আমি কতটা ভাগ্যবান। সম্পর্কের ঘনিষ্ঠতা যত বাড়ে, মানবিমান কিংবা অভিযোগের পরিমাণটাও ততটা বাড়ে। সব কিছু বাড়তে বাড়তে একসময় সম্পর্কটাই থাকে না। দূরত্ব যদি সম্পর্ক সুন্দর রাখে তাহলে দূরত্বই ভালো। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, ৩ দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসল স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। একবার এক ভক্ত খুব অভিমানবশত ভগবানকে বলেন যে, ভগবান, তুমি মানুষকে এই রকম ঠকাও কেন? কাউকে গায়ের রং দাওনি, কাউকে টাকা পয়সা দাওনি, আবার কাউকে জীবনে ভালোবাসা দাওনি। কত লোক তোমাকে ডাকা সত্ত্বেও তুমি তাদের ওপরে এরকম অন্যায় কিভাবে করতে পারো?
ভগবান উত্তরে বললেন, সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, কাউকে গায়ের রং দেননি, কিন্তু মায়া করা চেহারা দিয়েছেন। কাউকে মেঘের মতো ঘন কালো চুল দেননি, কিন্তু হরিণের মতো টানা টানা মায়াবী চোখ দিয়েছে। কাউকে মেধা দিয়েছে, আবার কাউকে দিয়েছেন অসাধারণ জ্ঞান। কাউকে টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা। সৃষ্টিকর্তা কাউকে নিরাশ করেন না। শুধু নিজের ভেতরে থাকা শক্তিটাকে নিজের চিনতে হয় এবং সেটাতেই সন্তুষ্ট থেকে এগিয়ে যেতে হয়। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। ভুলে যাওয়াই ভালো। পৃথিবীতে সবচেয়ে সুখী কারা জানো? যারা দ্রুত সব কিছু ভুলে যেতে পারে। যারা কিছুই ভুলতে পারে না তারা দারুণ অসুখী। দিন শেষে মানসিক শান্তিটাই দরকার, টাকা তো আসবে যাবে। কারোর কারোর খুব কাছে যেতে নেই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সম্পর্ক দূর থেকেই সুন্দর। নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলেও অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম। আসলে সত্য শান্তি দেয়। সন্তানের জন্য কি রেখে যাচ্ছ তা নিয়ে দুশ্চিন্তায় না মেতে বরং চিন্তা করো সন্তানের মধ্যে কি রেখে যাচ্ছ। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরে। মাঝে মধ্যে কিছু মানুষের কথা এতটাই খারাপ লাগে যে তাদের দিকে তাকিয়ে ভাবি, আমিও যে মানুষ এটা হয়তো তারা ভুলে গেছে। কম কথা বলুন, বেশি বেশি চিন্তা করুন। মনে রাখুন যে যে মাছ মুখ বন্ধ করে রাখে সে মাছ কখনো বড়শিতে আটকা পড়ে না। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেও মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় মনুষ্যত্বে। ভালোবাসতে গেলে একটি মনের দরকার, কিন্তু বাস্তবে অর্থ আর সৌন্দর্যের প্রয়োজন। যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কি করে বুঝবে, আর যে ভালোবাসাই বোঝে না সে কি করে ভালো রাখবে। ওপরতলার মানুষগুলো নিচের তলার মানুষগুলোর সাথে সম্পর্ক স্থাপন করে শুধু সিঁড়ি বেয়ে ওপরে ওঠার জন্য। মানুষের স্বার্থে আঘাত পড়লে সম্পর্ক বদলে যায়। সমস্যাকে কখনো তোমার ওপরে চেপে বসতে দেবে না। হতাশ না হয়ে তুমি দেখো স্বপ্ন পূরণের কতটা কাছে তুমি এলে। মানুষ দূর থেকেই সুন্দর, খুব কাছে গেলে তার সব রহস্য জানা হয়ে যায়। জানা হয়ে গেলেই আগ্রহ কমে যায়। দূরে থাকলেই তাকে শ্রেষ্ঠ মনে হয়, তাই দূর থেকেই দেখা ভালো। লোকের মুখে প্রশংসা শুনে কারোর প্রতি আকৃষ্ট হবে না, আগে নিজে পরীক্ষা করে নাও।
একজনের শূন্যতা কখনো অন্যজনের দিয়ে পূর্ণ করা যায় না। কেউ পাশে থাকলেই তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীরজাফররাও ছিল বাংলার নবাবের। নিজের ভার বজায় রাখো, দাম রাখো, নিজেকে সস্তা ভাবা বন্ধ করো। তুমি যত্নে রাখার পরও কেউ চলে যেতে চায়, তাহলে তাকে যেতে দাও। হাজার ব্যস্ততার ফাঁকে স্বামী আপনাকে সময় দিতে পারে না, কখনো তার ওপরে রাগ দেখাবেন না, কারণ আপনাকে ভালোবাসার পাশাপাশি তাকে কর্মক্ষেত্রে সব দায়িত্ব সামলাতে হয়। যত বোকা মানুষ হবে, মানুষের জীবন তত সুন্দর হবে, তত সুখে থাকবে। নিজের ভালোবাসার মানুষকে কখনো কারোর পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকেই হার মানায়। জীবনে অনেক কিছু শিখলাম, কিন্তু স্বার্থপর হওয়াটাই শিখতে পারলাম না। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সবাই সইতে পারে না। বন্ধুত্ব সবাই করে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। কথা বলা কমিয়ে দাও, রাগ করা কমিয়ে দাও। কোনো কাজই কঠিন নয় যদি আপনি সহজভাবে করতে পারেন। সুন্দর একটা জীবনকে নষ্ট করার জন্য একটা ভুল সিদ্ধান্তই যথেষ্ট। 18 বছরের মেয়েকে কখনো একা ঘরে শুতে দিতে নেই। 18 বছরের মেয়ে হলো সাক্ষাৎ আগুন। আগুনের সঙ্গে সবসময় জল রাখতে হয়। মেয়ের মা হলো সেই জল। আগুন ও জল একসঙ্গে থাকলে বিপদ হয় না। কেউ নিজে থেকে বদলাতে চায় না, কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে, কারোর ভালোবাসায় নয়তো কারোর ঘৃণা মানুষকে বদলে দেয়। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা ভালো করে শিখে নাও। অপমান করলে হেসে চলে আসো, একটুতেই যে কাউকে বিশ্বাস করো না। মানুষকে আপন কম ভাবো। একটা ভাই কখনোই তার বোনকে বলে উঠতে পারে না যে সে তাকে কতটা ভালোবাসে, কিন্তু সেই একমাত্র মানুষ যে তার বাবা মায়ের পরে তার বোনকে সবথেকে বেশি ভালোবাসে। পৃথিবীর সবথেকে মিষ্টি সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এরকম আরও অনেক ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন এবং সর্বদাই প্রভুর ওপর বিশ্বাস রাখবেন। হরে কৃষ্ণা।